দাঁড়ান দাঁড়ান, ওখানে দিয়েন না, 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 স্যার দিয়েন না।
টোকন না পেলে দেওয়া যাবে না। একটা পিস করে টোকন।
এক লাইন নিয়ে একটা একটা করে দেন, হয়ে যাবে নি, বেশি সময় লাগবে না।
এক জায়গাতে ছাড়েন, দুই জায়গাতে ছাড়া লাগবে না,
স্যার এই যে তিনটে সিঁড়ি দিয়েছি,
এই তিনটে কি দিয়ে দিচ্ছেন? পর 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 পর
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছে।
সিঁড়ি ফেলেন স্যার, ওনার সিঁড়ি দিয়েন।
এটা নিয়েন।
এইখানে নিয়ে আসেন, আরো নিয়ে আসেন, এই এক্সেল নিয়ে আসেন, এই এম নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। এই একটু ভাই রে ডবল এক্সেল দেন, ডবলটা গুনে
Double XL, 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 double XL নাই, এক্সেল।
ওই জায়গায়, ওই জায়গায় Excel.
এক্সেল আছে, এক্সেল দিলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন, ওইগুলো নিয়ে আসেন।
আরেকটা এক্সেল দেন।
আজিজুল নিয়ে আসেন, আজিজুল নিয়ে আসেন, ওই যে নিয়ে আসেন।
টোকেন ছাড়া দাঁড়ান, টোকেন ছাড়া পরে দেবো। টোকেন নাই, ও দাঁড়ান, টোকেন পরে, ওটা পরে, পরে, ওটা পরে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান, ওটা পরে।
দেন,
না না, আপনি
খুবই ভালো।
হ্যাঁ, এটাই ভালো।
দাঁড়ান, টোকেন দেন, টোকেন দেন, টোকেন ছাড়া তো দেন।
এমনি আসেন, এমনি আসেন।
এম এম
হ্যাঁ দাও, এই পাও সরান।
হ্যাঁ
এই যে নাও,
এক্সেল দেন, টোকন দিন।
একটা
উনি দুজন টোকেন দুইটা নিয়ে এসেন।
একটা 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 একটা, না না দুইটা না, একটা
না না, টোকেন দুইটা নিয়ে আসলে না না, একটা
মানুষ দেন,
একটা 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 একটা, না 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 না, সমস্যা নাই, আপনার একটা একটা
একটা নেন, আর একজন লোক আসলে এরপরে।
দেন দিবেন। এই এল আর এক্সেল দেন তো,
এল দিয়েন, এল দিয়েন, না এল এম
এই দেন
M M M
ই কবিটি কালার বদলাবি।
হ্যাঁ,
আপনাদের পরে দাঁড়ান, আপনার টোকেন ছাড়া দাঁড়া, তারপরে আমি বললাম।
আসেন।
আরে
লাইন ধরে চলে আসেন, লাইন ভাঙেন না কেউ, ওইভাবে চলে আসেন।
আমি বললাম পরে, আপনার টোকেন নাই, পরে দাঁড়ান,
একটা পাবেন, একটা
না না না, একটা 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 একটা
এম দেন তো, এমনি আসেন, এমনি আসেন।
এম হইলে
একটা টোকেন দিয়ে দেন, এই এক্সট্রা টোকেন দিয়ে দেন।
টোকেনটা দিয়ে দেন আগে।
যদি আসে দিয়ে দেবে, আসলে দিয়ে দেবে, যান যান, আসলে
আসবে আসলে যান।
আসলে দিয়ে দেবেন, আসলে দিয়ে দেবেন।
পাঠিয়ে দিন।
এই কে পরিবর্তন করবেন না ওখান থেকে?
হ্যাঁ দেন দেন।
ওই মেয়েদের পুরো টোকেন না,
এই মেহেদি
টোকেন দেন কাকি, টোকেন দেন।
আর দরকার নেই।
লাল একটা না, লাল আছে নাকি দেখেন তো।
লাল একটা, লাল আছে,
এই লালাটা দাও কাকি, নাও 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 নাও, এই
এই যে লাল একটা
ভালো হয়েছে।
কমলা কালার নাও।
ছবি তোলেন, ছবি তোলেন।
ছবি দেন, আপনার ছবি নয়, আমি ভিডিও নিচ্ছি আপনার ছবি তো নেওয়া হয়েছে।
গোলাপি আছে নাকি দেখেন আপনার কপালে।
আপনারা আগে আগে আসেন, আগে আসেন,
আগান আগান আগান। দুইটা কে?
হ্যাঁ, এত দেরি কে?
যান মেরে পাঠাই দিন।
এই গোলাপি দেন তো একটা।
গোলাপি তো নাই,
না না, কালার নির্দিষ্ট না,
পিছনে যান, লাইনে যান, লাইনে যান, লাইনে যান, লাইনে যান, লাইনে যান,
এই কালার ম্যাচিং করতে দেন না।
ওরে কালার ম্যাচিং করতে হবে না, দিয়ে দেন দিয়ে দেন, কালার দরকার নেই,
এই কালার আপনার দেন, যার যেটা ওটা ছেড়ে দেন। কালার
গোলাপি নাই তো।
দেন নেন।
নির্দিষ্ট কেন?
এই
কালারের কথা বললো কে
বড় ভাই আপনি লাইনে যান না,
এই ওখান থেকে
স্যার? কালারের ই করার দরকার নাই, কালারের ই করার দরকার নাই।
সব একসাথে ওই লাইনে যান, পিছনে যান।
আর নেই গোলাপি, নেই নেই, লাল নেই, লাল নেই, নেন নেন
না না, কালারের কথা বলা যাবে না।
লাইন ওই দোকান ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না।
আচ্ছা দাঁড়া, টোকেন ছাড়া তো আমি দিচ্ছি না, দাঁড়াইবে কেন?
আর থাকা যতক্ষণ আছে
হুম হুম,
এই এম এম এক্সেল দেন,
দেন।
কালো চাচ্ছে, কালোটা দেন নিচে। হ্যাঁ
কালো নেন, যতক্ষণ আছে দিব।
ওই দিছে টিকিট, দিছে টোকেন দিছে নাকি উনি?
কালো এখন সবার কালো ধরতে নেন।
এম বের করেন,
ওই টোকেন দেন, স্যারের কাছে টোকেন দেন।
এল বের করেন, আছে ওর ভিতরে আছে, এই বের করেন।
কালো কই নেন, যতক্ষণ আছে ততক্ষণ দিব।
চলে যান, আপনার হাতে
বরুণ দাদা আইছে,
চাহিদা করেন না এখানে, এটা চাহিদা করতে গেলে পারা যায় না। এগুলো তো ভালো, এইগুলো ভালো, এগুলো সবচেয়ে ভালো, বেটার।
ওই স্যারের কাছে দেন।
দ্রুত লাইনে যান, দ্রুত লাইনে যান, টোকেন কই?
এই যে
লাইনে যান, বস্তা থাক, আপনি লাইনে যান,
এই স্যার কই?
তোমার এম সাইজ আর একটা এম সাইজ দেন।
বস্তা কেউ নেবেন না।
এটা এম সাইজ নিয়ে আসে তো
টোকেন যার আছে লাইনে যান, দ্রুত যান, টোকেন নিয়ে লাইনে যান।
এম সাইজ পাওয়া যাচ্ছে না। এল সাইজ দেবো?
এই দাঁড়াও,
সাদার তো এইটার তো চাহিদা বেশি, আমি যত দিই
খবর আমি তো চাইনি, ওই কালার তো এটাই।
সাদা দিব।
এই এক্সেল দেন তো, একটা এক্সেল দেন,
ওনার এক্সেল একটা
এই এক্সেল দেন, নিচে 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 দিয়ে দেন।
কালো এক্সেল কালো কালো দেন।
ভাই পাইছেন আপনি?
কালো কালো কি ভালো হবে?
এল সাইজ, এল সাইজ দিলে কাকার এল সাইজ দিলে।
হ্যাঁ ঠিক আছে, দেন এখান থেকে
আরে হইছে হইছে দিছে।
সাদাগুলো একটু পার করে দেন।
এটা এম সাইজ দেন একটা,
এই নেন।
এম সাইজ দেন, এটা এল সাইজ দেন, এল এল দেন, এটা দেন।
নেন নেন, ছেলে ঠিক আছে। ওই
হ্যাঁ ঠিক আছে।